হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। আমি এখন অর্থাৎ বাজারের পশ্চিম পাশে যেখানে একেবারে ছোট ছোট বাছুরগুলো আমদানি হয় ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছি। আমি এখন কিন্তু আছি মোহাম্মদ লিটন ব্যাপারীর আড়ে। উনি আজকে মোট 7টা বাচ্চা করে এনেছেন। আমি কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচবেন সে বিষয়ে আপনাদেরকে জানাবো। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। বামুন্দির হাট প্রতি সপ্তাহে 2 দিন বসে, অর্থাৎ সোমবার এবং শুক্রবার। সোমবারের হাটে একটু আমদানি কম হলে কিন্তু সোমবারে শুক্রবারের হাটে প্রচুর পরিমাণ আমদানি হয়। যেহেতু সোমবারের হাট অর্থাৎ আশেপাশে অনেকগুলো হাট থাকে, এই জন্য কিন্তু আমদানি একটু কম হয়। এখানে প্রত্যেকটা বাচ্চা কি জাতের, কেমন দাম দিয়েছেন সে বিষয়ে আপনাদেরকে জানাবো। তার আগে আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য অনুরোধ রইল। আমি কিন্তু লিটন ভাইয়ের কাছ থেকে নিয়মিতভাবে ভিডিও নিয়ে থাকি, যেহেতু এখানে লিটন ভাইয়ের বাজারের সব থেকে সেরা সেরা বাচ্চা উনি কালেকশন করে থাকেন। আমি সেগুলো আপনাদেরকে একটু জানাবো পর্যায়ক্রমে। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর বাচ্চাগুলো ভিডিও পাওয়ার জন্য। সকলকে পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। প্রথম যে বাচ্চাটা আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ এই বাচ্চাটা কেমন দাম দিয়েছেন তার কাছ থেকে আমরা একটু শুনবো।
জি, এই বাচ্চাটার দাম চাইছি 145।
সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
এই বাচ্চাটা কেমন দাম দিয়েছেন?
এই বাচ্চাটার দাম চাইছি 145।
145। এর ভিতরে তো দাম করার সুযোগ থাকবে। আমি যে দাম দিয়েছেন এর ভিতরে কিন্তু দাম করার সুযোগ থাকবে। আমি প্রতিটা বাচ্চা আপনাদেরকে সুন্দর করে একটু দেখানোর জন্য চেষ্টা করব। আমি এরপরে যে বাচ্চাটা দেখাচ্ছি, অর্থাৎ সে বাচ্চাটার কেমন দাম দিয়েছেন একটু তার কাছ থেকে জিজ্ঞেস করবো।
জি,
এই বাচ্চাটা কেমন দাম দিয়েছেন?
এটার দামও 145।
145। এর ভেতরে তো দাম করার সুযোগ থাকবে।
জি জি, এর ভেতরে দাম করার সুযোগ আছে।
এই বাচ্চাটা জাতে মান কি ভাই?
এর যাতে এটা সাইওয়াল।
সাহেল পাকিস্তানি অরিজিনালি।
জি অরিজিনাল।
দেখছেন তার নাভি এবং কম্বল, যেটা বাচ্চা অরিজিনালি। খুব সুন্দর করে আমি দেখানোর জন্য চেষ্টা করি। এটা কেমন দাম দিয়েছেন?
এটার দাম চাইছি 155।
155।
জি
এর ভেতরে তো দাম করার সুযোগ থাকবে।
জি, এর ভেতরে দাম করার সুযোগ আছে।
আমি প্রতিটা বাচ্চা আপনাদেরকে সুন্দর করে একটু দেখাবো এবং দামের বিষয়ে কথা বলে নেব। যারা নিতে চাইবেন তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেব। এই কোয়ালিটির বাচ্চা নিতে হলে অবশ্যই চলে আসতে হবে মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজার। অর্থাৎ বামুন্দী বাজার কিন্তু একেবারে বর্ডারের কাছাকাছি বলে সব ধরনের বাচ্চা প্রচুর পরিমাণ কিন্তু আমদানি হয়ে থাকে। এটার দাম কেমন দিচ্ছেন?
এই বাচ্চাটার দাম চাইছি ভাই 125।
125।
জি জি, সুযোগ আছে।
এর ভেতরে তো দাম করার সুযোগ থাকবে।
দেখছেন এখানে প্রতিটা বাচ্চা কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ। আমি আপনাদেরকে আগে বলেছি প্রত্যেকটা বাচ্চা উনি একেবারে সেপারেট করে খুব সুন্দর করে এখানে। লাস্টের বাচ্চাটা কোন জাতের?
যে ওটা হচ্ছে আপনার সাইওয়াল।
সাইওয়াল, পাবনাই।
জি, পাবনা সাইওয়াল।
এর দাম কেমন দিচ্ছেন?
ওটার দাম চাচ্ছে 145।
145।
জি, এর বয়স মোটামুটি 5 মাস।
এর বয়স আনুমানিক কতদিন হবে? 5 মাস।
জি,
দেখলেন আমি প্রতিটা বাচ্চা, অর্থাৎ লিটন ভাইয়ের আর যে প্রতিটা বাচ্চা ছিল সে বাচ্চাগুলো আপনাদেরকে আমি সুন্দর করে দেখাই দিচ্ছি এবং দামের বিষয় জানাইছি, কেমন হলে বেচবেন সে বিষয়ে কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি।
জি ভাই, ভাই, ভাই,
01925 158638, মোহাম্মদ আখতারুজ্জামান লিটন।
মাত্র বাচ্চাটা ব্যাস বিক্রি হয়ে গেল, আপনারা দেখছেন মোহাম্মদ লিটন ভাই মাত্র বাচ্চাটা বিক্রি করলেন। এখানে যতগুলো বাচ্চা ছিল এটা এইমাত্র বিক্রি করলেন, আপনারা দেখছেন। এখানে ওনারা হয়তো কিনছেন, সেটা আপনাদেরকে না দেখালাম। উনি আর ওনার এই কোয়ালিটির বাচ্চা নিতে হলে যে ফোন নাম্বার আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি, মোহাম্মদ আক্তার আর লিটন, এই নম্বরে যোগাযোগ করলে উনি কিন্তু এমন সুন্দর সুন্দর বাচ্চা আপনাদেরকে দিতে পারবেন। আমি এখন যে বাচ্চাটা দেখাচ্ছি, অর্থাৎ তার সাথে একটু কথা বলে নেবো। চলুন যাওয়া যাক তার কাছে। তার আগে বাচ্চাটা কিন্তু আমি সুন্দর করে আপনারা দেখালাম। বাচ্চাটার বয়স কতদিন সেটাও কিন্তু আমরা জানবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কটি নিয়ে আসছেন বাচ্চা?
বাচ্চা আনছিলাম ভাই আজকে 7টা।
7টা। বেচা কিনা হয়েছে
জি ভাই বেশি। আর এই জানে কয়টা আছে
ওগুলা? ভাই এটার বয়স কতদিন?
এটার বয়স ভাই 5.5 মাস বয়স।
5.5 মাস বয়স। দাম কেমন দিয়েছেন?
দাম চাইছে ভাই 95।
95। যাতে কি এটা ভাই?
ওই 80-85 হলে বেঁচে ফেলবো।
80-85 হলে বেচা কিনা করে দেবে।
জি
এটা কি পাবনা সায়ল না পাকিস্তানি?
জি ভাই, এটা পাকিস্তানি, পাকিস্তানি।
পাকিস্তানি সায়ল। আপনারা দেখছেন খুব সুন্দর সুন্দর বাচ্চাগুলো কিন্তু এখানে আছে। যদি এই কোয়ালিটির বাচ্চা যদি নিতে হয় অবশ্যই তার সাথে যে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা বলে দেবো। এবং এই কোয়ালিটির বাচ্চা নিতে হলে ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলে দেন তো।
013 10 73 22 59, মোহাম্মদ জনি।
নাম? আমি কিন্তু জনি ভাইয়ের যে বাচ্চা গরুগুলো ছিল সেগুলো আপনাদেরকে আমরা দেখালাম। এই কোয়ালিটির যদি বাচ্চা নিতে হয় অবশ্যই তার সাথে যোগাযোগ করার যে নাম্বার স্ক্রিনে, আপনারা তার সাথে যোগাযোগ করলে সে কিন্তু এমন সুন্দর সুন্দর বাচ্চা আপনাদেরকে দিতে পারবে। আমি এখন চলে এসেছি মোহাম্মদ মাহারুল ভাইয়ের আড়ে। উনি আজকে মোট 11টা বাচ্চা আনছেন, আপনারা দেখছেন 11টা বাচ্চা কিন্তু আমি আপনাদেরকে আগে সুন্দর করে দেখাবো এবং দামাদার কেমন চলবে, কেমন হলে বেচবেন সেটা কিন্তু টোটালে আপনাদের কাছে আমি জানানোর জন্য চেষ্টা করবো। আপনারা দেখছেন
তলা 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 ভালো করি।
আমি 11টা বাচ্চা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর করে, তার পা এবং নাভি কম্বল সহ খুব সুন্দর করে আপনাদেরকে আগে দেখে নেব, তারপরে দামের বিষয়ে কথা বলে নেব। কেমন দাম হলে বেচবেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাবো। আপনারা দেখছেন এখানে
তো ঢুকছে না।
আমি এপাশ থেকে আপনাদেরকে দেখাবো প্রথম যে বাচ্চাটা আছে খুব সুন্দর করে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে বাচ্চা মোট কয়টা আছে?
11টা আছে ভাই।
11টা। বেচা কেনা করতে পারছেন ভাই?
না, এই মাত্র আসলাম।
মাত্র আসলেন ভাই। এই বাচ্চাটা প্রথম যেটা দেখছে এটা জাতে মান কি ভাই?
এটা ফ্রিজিয়ান জাত ভাই।
ফ্রিজিয়ান। এটা কেমন দাম দিয়েছেন?
এটা দাম চাইছি 95 ভাই।
95।
জি, যে যা ছিল সে তা।
এর ভিতরে তো দাম করার সুযোগ থাকবে।
জি
ভাই এই বাচ্চাটা তো সবার থেকে ছোট হয়, এটার বয়স কতদিন?
জি ভাই। এটার বয়স 5 মাস 6 মাস হবে ভাই।
5 মাস 6 মাস চলছে। এটার দাম কেমন দিয়েছেন ভাই?
এটার দাম চাইছি ভাই
76। এর ভেতরে তো সুযোগ থাকছে দাম করার।
জি ভাই।
দেখছেন আমি কিন্তু প্রতিটা বাচ্চা দামের বিষয় জানাবো এবং দাম করার সুযোগ থাকবে, কেমন হলে বেচবেন সেটাও কিন্তু আপনাদেরকে আমি জানিয়ে রাখবো। যেহেতু মাহারুল ভাই একেবারে বাজারের পশ্চিম পাশে শেষের দিকে থাকেন, যদি তার কাছ থেকে নিতে চান এমন সুন্দর বাচ্চা তাহলে তার ফোন নম্বর আমি আপনাদেরকে জানাই দেবো। প্রয়োজনে যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে আপনারা দেখতে চাইলে সে আপনাদেরকে সেমন করে দেখাবেন। এই বাচ্চাটার দাম কেমন দিয়েছেন ভাই?
এটার দামও 76 চাচ্ছে।
76 থাকবে।
জি ভাই, অবশ্যই ভাই।
এর ভেতরে তো দাম করার সুযোগ থাকছে ভাই। এই বাচ্চাটার বয়স কতদিন ভাই?
এবছর বয়স 7 মাস ভাই।
7 মাস। কেমন দাম দিয়েছেন? দাম কেমন দিয়েছেন ভাই?
এটার দাম 85 চাচ্ছে ভাই।
85। এটা জাতে মান কি ভাই?
এটা নেপালি ভাই।
নেপালি, নেপালি মিক্স, নেপালি গির মিক্স।
জি, কিরে বাচ্চা। জি,
আমি আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর করে প্রত্যেকটা বাচ্চা। যেহেতু এখানে বাচ্চা আজকে অনেক পরিমাণ তুলেছে, খুব গিজ গিজানো আছে, সেই ক্ষেত্রে হয়তো একটু কষ্ট হলে আপনাদেরকে চেষ্টা করবো প্রতিটা বাচ্চা দেখানোর এবং দামের বিষয়ে কথা বলানোর জন্য। ভাই এখানে আসে, এই বাচ্চাটা কেমন দাম দিয়েছেন?
এটার দাম 76 ভাই।
76। এটি জাতে মান কি ভাই?
এটা পাকিস্তানি সাহেবাল জাত ভাই।
পাকিস্তানি সাহিওয়াল জাতের।
জি ভাই।
এর দাম কেমন? 76। দাম করার সুযোগ থাকবে।
জি অবশ্যই ভাই।
লাস্টের দুটো ভাই
লাস্টের ওই দুটো 85 করে চাচ্ছে ভাই।
85 করে।
জি ভাই।
এটা জাতে মান কি ভাই?
যাতে পাকিস্তানি সাহেব।
পাকিস্তানি সাহিওয়াল। যতগুলো বাচ্চা এখানে ছিল আপনাদেরকে আমি চেষ্টা করেছি, যেহেতু আমি আগে আবার আগুন জানিয়েছি যে এখানে প্রচুর পরিমাণ বাচ্চা আজকে মাহারুল ভাই 11টা বাচ্চা তুলছেন, সেই তুলনায় একটু কষ্ট হলে আপনাদেরকে আমি সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করেছেন। ভাইয়ের ফোন নম্বরটা যেটা ইমো এবং হোয়াটসঅ্যাপ বা ফেসবুক আছে সেই কোয়ালিটির বাচ্চা নাম্বারটা আপনি বলবেন।
01749410398।
এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার আছে।
ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার আছে।
দেখলেন আমি আপনাদেরকে বলেছিলাম যে এই কোয়ালিটির বাচ্চা যদি নিতে হয়, যদি তার সাথে যোগাযোগ করলে আপনাদেরকে অবশ্যই সে চেষ্টা করবেন এমন সুন্দর সুন্দর বাচ্চা দেওয়ার জন্য।
বাজারের পশ্চিম পাশে যেখানে এই ধরনের বাচ্চাগুলো প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এই ধরনের বাচ্চাগুলো যদি নিতে হয় অবশ্যই তাহলে মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে চলে আসতে হবে। আপনারা এই কোয়ালিটির বাচ্চার জন্য এখানে কিন্তু মেহেরপুর বাজার কিন্তু বিখ্যাত, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। বাজারে যেহেতু ছোট ছোট বাচ্চাগুলো কিন্তু একেবারে বাজারের পশ্চিম পাশে, এই পাশে বাজারে এই ধরনের বাচ্চাগুলোর জন্য বিখ্যাত। এমন সুন্দর সুন্দর বাচ্চা নিতে হলে অবশ্যই চলে আসতে হবে মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে। সবাইকে আবারও ঈদের অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন রইল।